আমাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে আদেশ করা হয়েছে ওলামায়ে দেওবন্দ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করা। ওলামায়ে দেওবন্দের আলোচনার আগে আমি কিছু ইতিহাস আর বায়ান করি। আঠারোশো সাতান্ন ইংরেজিতে যে সময় সিপাহী আন্দোলন হইল, আজাদি আন্দোলন তাকে বলা হয়, এই আজাদি আন্দোলনের ইতিহাস পরিষ্কার আছে। সিপাহী আন্দোলন, আজাদি আন্দোলনে মুসলমান পরাজিত হইল, যার কারণে ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে আবদ্ধ করা হইল। প্রায় ছয় মাস কারাগারে আবদ্ধ ছিলেন। ছয় মাস পরে কারাগার থেকে মুক্তি পাইছেন। আমাদের বুজুর্গানে দিন অনেক কারাগারে আবদ্ধ হয়েছেন। নবীদের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রায় সাত পাঁচ বারো বছর কারাগারে আবদ্ধ ছিলেন। সুন্নতে ইউসুফে কারাগারে আবদ্ধ হওয়া। নবীদের মধ্যে আম্বিয়া কেরামের মধ্যে হযরত দানিয়াল আলাইহিস সালাম কারাগারে আবদ্ধ ছিলেন। ইমাম আবু হানিফা, ইমাম আজম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাগদাদের কারাগারে প্রায় চারি বছর আবদ্ধ ছিলেন। এই জন্য বলে ইত্তেবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হ্যায়, ইত্তেবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হ্যায়, হাম্বলি হোতা है কোড়ে পিঠ পর কানে কে বাদ। আমাদের ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাগদাদের কারাগারে আবদ্ধ ছিল। আবদ্ধ থাকা অবস্থায় সরকারের পক্ষ থেকে আমারা গেছে, আপনি সরকারের পক্ষে দস্তখত করেন। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জীবনে আমি হকের উপর ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত হকের উপর থাকবো, বাতিলের পক্ষে আমি কোনো সিগনেচার দস্তখত করব না। হুকুমতে দস্তখতের জন্য ফাটাইল ফাইলপত্র দস্তখত সিগনেচার করে নাই, যার কারণে সরকারের পক্ষ থেকে অর্ডার হল, জল্লাদকে অর্ডার দিল, আবু হানিফাকে জোরে জোরে দোররা মারো। দোররা মারতে মারতে যখন যখন রক্তরঞ্জিত হয়ে যেত, তারপরে হকের উপর অটল ছিলেন। इधर तबाए अबू हनीफा की सनद जिंदा में है, हम बोले होता है कोड़े पीठ पर काने के बाद। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ, ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ লিখেছেন, সাড়ে সাত লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে করে মুসনাদ আহমদ লিখেছেন, তিরিশ হাজার হাদিস মাত্র। আহমদ ইবনে হাম্বলের যুগে বাতিল মুতাজিলার খুব প্রভাব ছিল। খলিফা মুতাসিম বিল্লাহ আহমদ ইবনে হাম্বলকে আবদ্ধ করে অর্ডার করে দোররা মারিতে।
আহমদ বিন হাম্বলকে মারার জন্য চোদ্দ জন জল্লাদ ঠিক করেছিল। জোরে জোরে একজনে দুটা দুটা করে দররা মারিত, চোদ্দ জনের দুটা দুটো করে আঠাশটা দররা ডেলি মারা হতো। আমাদের বুজুর্গানে দ্বীন হকের উপর থাকার জন্যে নিজের এইভাবে জান মাল সব কোরবানি দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, রক্ত রঞ্জিত হয়েছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চারি বছর কারাগারে আবদ্ধ থাকার পরে সরকারের পক্ষ থেকে কারাগারে বিষের বোতল ঢুকাইল। কোনো মানুষ যদি ইচ্ছাকৃত বিষ পান করে মারা যায়, তার ঠিকানা জাহান্নাম, জাহান্নাম দোজখ। ফাঁসি খাই মারা গেলে তার ঠিকানা দোজখ জাহান্নাম। বিষ খাই মারা গেলে তার ঠিকানা জাহান্নাম। নিজের অস্ত্র দিয়ে নিজে আত্মহত্যা করলে তার ঠিকানা জাহান্নাম। ইমাম আজম আবু হানিফা রহমত ইচ্ছাকৃত বিষ পান করবে না। সরকারের পুলিশের আমলারা চিবি ধরে জোরপূর্বক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মুখে বোতল থেকে বিষ ঢুকাই দিয়েছে, যার কারণে আবু হানিফা কারাগারে শাহাদত বরণ করিল। চারি বছর পর আবু হানিফার লাশ বাগদাদের কারাগার থেকে বাইর হয়। হারুন রশিদ বাদশার বাঁধি খাইজরানকে যে কবরস্থানে দফন করেছিল, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ওই কবরস্থানে দফন করা হয়। আবু হানিফাকে দফন করার পরে ইমাম আজম কবরস্থানে নামে গেছে মকবরায়ে ইমাম আজম। পুরো এলাকার নাম এলাকায় আজমিয়া। এখন পর্যন্ত আবু হানিফা ইন্তেকাল হয়েছে একশো পঞ্চাশ হিজরিতে, চোদ্দশো ছচল্লিশ, এখন পর্যন্ত ওই নাম আছে মকবরায় আজমিয়া, এলাকায় আজমিয়া, মকবরা ইমাম আজম। শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী সাহেব জাহান জিদাতে লিখেছেন, তিনি সফর করেছেন, এখানে জিয়ারত করেছেন। কবরস্থানের নাম মকবরা ইমাম আজম, এলাকা এলাকায় আজমিয়া। এই ইসলামকে রক্ষা করার জন্য, আমাদের হককে রক্ষা করার জন্য আমাদের বুজুর্গানে দ্বীন আইমায়ে কেরাম এত নির্যাতিত হয়েছে। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি সহ মাল্টার কারাগারে আবদ্ধ করেছে ব্রিটিশ সরকার। মাল্টার কারাগারে তারাও প্রায় চারি বছর ছিল। চারি বছর পর মাল্টার কারাগার থেকে মুক্তি পাইয়া স্টিমারের যোগে বোম্বাই পৌঁছে। বোম্বে থেকে গাড়িতে বোম্বে থেকে দিল্লি দুই হাজার মাইল আমি সফর করেছি। আবার দিল্লি থেকে দেওবন্দ আসিল।
দেব চার বছর কারাগারে আবদ্ধ ছিল। চার বছর পর দারুল উলুম দেওবন্দ আসার পর হঠাৎ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমত অসুস্থ হয়ে পড়িল। এই সময় সৈয়দ হোসেন আহমদ মদনীকে কলকাতার দারুল উলুমে বুখারী শরীফ পড়াবার জন্য পাঠিয়ে দিয়েছেন। সৈয়দ হোসেন আহমদ মদনী কলকাতা দারুল উলুমে বুখারী শরীফ পড়ায়। এদিকে তিনি ওস্তাদ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি অত্যন্ত অসুস্থ, উনাকে দিল্লি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাকিম আজমল খাঁর বাসা এন্তেকাল করিলেন। এন্তেকালের পরে দেওবন্দ মাদ্রাসা আনা হইল। দেওবন্দ মাদ্রাসা আনি আমাদের বুজুর্গ আনে এন্তেকালে দেরি করে না, কোনো প্রকারে গোসল দিয়া কফন ফরাই জানাজা পড়ি দফন করে। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে গোসল দিয়া জানাজা পড়ি কফন ফরাই জানাজা পড়ি মকবরে কাসিমিয়াতে দফন করিয়েছেন। হুজ্জতুল ইসলাম হযরত কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহির কদমের নিচে হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে দফন করিলেন। কিন্তু ওই যুগতে এই যুগের মতো যোগাযোগের এত সুবিধা ছিল না। চারি বছর কারাগারে ওস্তাদের সাথে ছিল শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। কলকাতার দারুল উলুমে ছিল, কোনো যোগাযোগ মোবাইলের নাই, খবর দিতে পারে না। কেমনে কেমনে খবর ভাইয়া হযরতে শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী দারুল উলুম দেওবন্দে পৌঁছিল। এমন টাইমে পৌঁছেছে, এই সময় দফন করে দফন শেষ করে সবাই হাত হাতের দুলাবালু দেখতে আসে। এই সময় হঠাৎ শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী কলকাতা থেকে আসিল, আসিয়া জিয়ারত করিলেন। কোশিশে কে ইশক দারত, কোশিশে কে ইশক দারত নগুজার দর বদিসা, জানাজা কর নাই বমজার খাহি আমদ। যার সাথে তোমার তাল্লুক সম্পর্ক মহব্বত আছে, মতের খবর পাইলে জানাজায় শরীক হইবা, কোনো কারণে জানাজাতে শরীক হইতে না পাইলে জানাজা করে নাই বমজার খাহি আমদ, জানাজাতে শরীক হইতে না পারলে কমপক্ষে জিয়ারত করিবে। শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি কলকাতার থেকে আসি জানাজায় শরীক হইতে পারে নাই, শেষবারের মতো উস্তাদের চেহারা আর দেখতে পারে নাই। দফনের পর উপস্থিত হয়েছে, জিয়ারত করিল। জিয়ারতের পরে যে সমস্ত ছাত্ররা হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে গোসল দিয়েছেন, এই ছাত্ররা শেখুল ইসলাম হোসেন আহমদ মদনীকে এক কিনারে ডাকে নিয়ে গেল। এক সাইডে নিয়ে বলে, হযরত আপনার কাছে একটা প্রশ্ন করব, আমাদের জানা মতো আপনি ছাড়া এই প্রশ্নের আর কেহ উত্তর দিতে পারবে না।
আমাদের প্রশ্ন হইল, যে সময় আমরা শেখুল হিন্দ সাহেবকে এন্তেকালের পরে গোসল দিতে আসি, গোসল দেওয়ার সময় আমাদের অনুভব হয়েছে হযরতে শেখুল হিন্দের কোমরে এক টুকরা গোশত নাই, হাড্ডি ছাড়া গোশত কিছু নাই। তার কারণটা কি আপনি ছাড়া কেউ বলতে পারবে না। এ কথা জিজ্ঞাসা করার পরে শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মদনী বলে, গোশত নাই এটা সঠিক ঠিক, কিন্তু আমার উস্তাদ আমাকে ওসিয়ত করেছিলেন, ওসিয়ত করেছিল, এই হোসেন আহমদ মদনী, আমি শেখুল হিন্দ যতদিন জীবনে বাঁচি থাকি এতদিন আমার এই গোপন রাজ কেউর কাছে প্রকাশ করিও না, কেউকে বলিও না। কিন্তু আজকে তো আমার উস্তাদ দুনিয়াতে জীবনে বাঁচি নেই। মকবরায় কাসিমিয়াতে হযরত কাসেম নানতবির কদমের নিচে মাটির ভিতর চলে গেছে। উস্তাদ এখন দুনিয়াতে নেই জন্য বলতে পারি। এটার কারণ হইল, যে সময় মাল্টার কারাগারে আবদ্ধ ছিল, কারাগারে ব্রিটিশ সরকার লোহার রডকে আগুনে লাল করে গরম করে আমার উস্তাদের কোমরে দাগ দিত, যার কারণে শেখুল হিন্দের কোমরের গোশত জ্বলি ফুরিয়ে ছাই গেছে। কেউ বলে নাই, বলতেও মানা করেছে, হোসেন আহমদ মদনী ছাড়া কেউ জানতো না এটা। দেখো আমাদের উস্তাদরা মুরব্বীরা কিভাবে কষ্ট করে এই উপমহাদেশে ইসলামকে রক্ষা করেছে, রক্ষা করেছিলেন। আহ এই কারাগারে আবদ্ধ হওয়া এটা আমাদের আম্বিয়া কেরাম আর কিছু আউলিয়া কেরামের তরিকা, বুজুর্গানা দ্বীনের এটা তরিকা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রাম কারাগারে আবদ্ধ ছিলেন প্রায় আঠারো মাস। কিশোরগঞ্জ জামিয়া এমদাদিয়ার প্রতিষ্ঠাতা মোহতামিম হযরত মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কারাগারে আবদ্ধ ছিলেন। আর অনেক ওলামায়ে কেরাম আবদ্ধ ছিলেন। কথা শুরু করেছি যে হযরতে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই আঠারোশো সাতান্ন ইংরেজির আজাদি আন্দোলনের জাহাদে অংশগ্রহণ করেছেন। এই অপরাধে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে আবদ্ধ করে। সৈয়দ তায়েবা হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি গোপনে গোপনে ভারত ত্যাগ করে মক্কা শরীফ হিজরত করে চলে গেছেন।
মক্কা শরীফ থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভারতে ফিরিয়ে আসে নাই। মক্কা শরীফে থাকিতেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, ওইখানে আল্লাহর দরবারে তাহাজ্জুদ পড়ি করে দোয়া করিতেন। হুজ্জতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ নামক গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ব্রিটিশ সরকার। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ তিন দিন পর্যন্ত আত্মগোপন করেছিল, লুকাইছিলেন তিন দিন। তিন দিন পর বাইর হইল। বন্ধু বান্ধবরা বলে, আপনি কেন বাইর হইলেন? আপনার নামে তো গ্রেফতারি পরোয়ানা আছে, ব্রিটিশ সরকার আপনাকে কারাগারে আবদ্ধ করবে। হুজ্জতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ইমানি রুহানি শক্তি কত ছিল। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ বলেন, আমি তো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করেছি, সুন্নত আদায় হয়ে গেছে, এখন আমাকে কারাগারে আবদ্ধ করা হোক, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক, এখন আর ভয় নেই, সুন্নত আদায় করেছি। ইমানদার যারা এক আল্লাহ ছাড়া আর কেউ ভয় করে না। ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, মিল জাতি হ্যায় জব দৌলত ঈমান নবী সে। যে মুসলমানের দিল অন্তরে ইমানি দৌলত আছে, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ ভয় করে নাই। আল্লাহ পাক ইমানদার মুসলমানদেরকে এমন একটি শক্তি দান করেছেন, পৃথিবীর বুকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন জাতিকেও শক্তি দান করেন ইমানি শক্তি। ইমানি শক্তির কারণে ইতিহাস প্রমাণ, চোদ্দশো ছচল্লিশ হিজরি সালের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ থেকে পর্যন্ত পৃথিবীর কোনো দেশে, কোনো রাষ্ট্রে, কোনো সময় মুসলমান জাতি বাতিলের সামনে নত স্বীকার করে নাই। করেছে? করে নাই। ইতিহাস প্রমাণ। কিসের বলে? ইমানের বলে। তৌহিদ কি আমানত সিনু মে হ্যায় হামারে, আসান হি মিটানা নাম নিশা হামারা। আমাদের ভিতরে ইমানি দৌলত তৌহিদ আমাদের কলবে আছে, কেউ ভয় করে না। তিন দিন পরে বাইর হইল হযরত কাসেম নানুতবির কারামত। তিন দিন পর ব্রিটিশ সরকার গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করেছে, আর গ্রেফতার করে নাই। এই আঠারোশো সাতান্ন ইংরেজির আজাদি আন্দোলনের পরে আজাদি আন্দোলন ইতিহাস দেখুন, দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত যে রাস্তা ছিল, রাস্তার দোনো সাইডে গাছ ছিল, দোনো কিনারায় গাছ, এমন কোনো গাছ বাকি ছিল না যেই গাছে কমপক্ষে একজন মুসলমানকে ফাঁসি লটকাইয়া শাহাদত শহীদ করে নাই।
মুসলমানদেরকে গাছে গাছে লটকা লটকায় ফাঁসি লটকায় শহীদ করেছিল। চোদ্দ হাজার মুসলমানকে এইভাবে শহীদ করেছিল। আরো তেল ডেকচির মধ্যে হাড্ডির মধ্যে তেল গরম করি মুসলমানদেরকে ডেকের ভিতরে ফেলে ইহা কত মুসলমানকে শহীদ করেছে, হাজার হাজার মুসলমানকে শহীদ করেছিল। তিন লক্ষ কোরআন শরীফের কপি জ্বালাইয়া পুড়িয়ে শেষ করেছিল। ভারতের হাজার হাজার মাদ্রাসায় সমাজ শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসায় রহিমিয়া, আরো যত মাদ্রাসা আছে উপমহাদেশের সমস্ত মাদ্রাসাগুলো ব্রিটিশ সরকার ধূলিসাৎ ধূলিসাৎ করে শেষ করে দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল উপমহাদেশে যেমন ইসলাম না থাকে, মুসলমান না থাকে, আল্লাহর কোরআন না থাকে, কলমা পড়নেওয়ালা যেমন না থাকে। তিন লক্ষ কোরআন শরীফ জ্বালাই করে শেষ করে দিল। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফ আমি আল্লাহ অবতীর্ণ করেছি। হার কিতাব কোরআন আল্লাহ নিশ্চয় নিশ্চয় আমার কোরআন, আমার কিতাবকে আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহ পাক হেফাজত করলে কেউ কিছু করতে পারবে না। ওইদিকে মক্কা শরীফে তাহাজ্জুদ পড়ে পড়ে সৈয়দ তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দোয়া করেছেন, ইয়া আল্লাহ, উপমহাদেশের মুসলমান অত্যন্ত নির্যাতিত, হাজার হাজার মুসলমানকে শহীদ করেছে, হাজার হাজার মাদ্রাসা খতম করে দিয়েছে, তিন লক্ষ কোরআন শরীফকে জ্বালাইয়া শেষ করে দিয়েছে। ইয়া আল্লাহ, উপমহাদেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করুন, উপমহাদেশে তোমার কোরআনকে হেফাজত করুন, ইসলামকে হেফাজত করুন। তাহাজ্জুদ পড়ে পড়ে মক্কা শরীফে দোয়া করেছেন, মুলতাজম ধরে সিনের সাথে লাগে খাঁদে খাঁদে দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। এই দোয়ার ফলাফল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। বুজুর্গানে দ্বীনের কলব এলহাম হয়ে গেছে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করেছেন আমাদের বুজুর্গানে দ্বীন হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হাজী আবুদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা জুলফিকার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হিন্দ সাহেবের বাপ হযরত মৌলানা ফজলুর রহমান ওসমানী সাহেব, হযরত আল্লামা শব্বির আহমদ ওসমানী সাহেবের বাপ, এই কয়েকজন বুজুর্গ মিলে ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করেছেন আঠারোশো ছেষট্টি ইংরেজিতে বারোশো তিরাশি হিজরি মহরম মাসে, মহরম মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করিলেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করিলেন ষাটটা উসুলের উপর ভিত্তি, ষাটটা মূলনীতি। এক নম্বর আকিদায়ে তৌহিদে খালেস, শিরিক বেদাত মুক্ত, তৌহিদের আকীদা গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে প্রচার প্রসার করা, পৌঁছাই দেওয়া, আকীদায়ে তৌহিদ খালেস, যেখানে শিরিক নাই, বেদাত নাই, শিরিক বেদাত মুক্ত তৌহিদের আকীদা বাস্তবায়ন করা, গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। দুই নম্বর ইত্তেবায়ে সুন্নত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রতিষ্ঠিত করা, গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। তিন নম্বর তাল্লুক মা আল্লাহ, আল্লাহর বান্দাদেরকে বুঝাই বুঝাই আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করে দেওয়া। চার নম্বর এলায়ে কালামাতুল্লাহ, কালামায়ে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। শিক্ষা দীক্ষার মাধ্যমে হোক, বই পুস্তকের মাধ্যমে হোক, ওয়াজ নসিহতের মাধ্যমে হোক, দাওয়াত আর তবলিগের মাধ্যমে হোক, এই চারটা উসুল মূলনীতি বাস্তবায়ন করা দারুল উলুম দেওবন্দের বৃত্তি বৃত্তির উদ্দেশ্য এটাই ছিল। আল্লাহ পাকের মেহেরবানি, ওই দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ছাত্রের নাম মাহমুদ, প্রথম ওস্তাদ ছিল মোল্লা মাহমুদ, ওস্তাদের নাম মাহমুদ, হামদ থেকে উৎপত্তি, ছাত্রের নাম মাহমুদ, ওস্তাদের নাম মাহমুদ। এই জন্য বুজুর্গান তিনি বলেছেন, ওস্তাদ বি মাহমুদ, শাগির্দ বি মাহমুদ, ইনশাআল্লাহ আঞ্জাম বি মাহমুদ। ওস্তাদের নাম মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ, নেকফার নিজের ভবিষ্যতে ইনশাআল্লাহ মাহমুদ, ভবিষ্যতে তার প্রশংসা হবে। আল্লাহ পাকের মেহরবানি। এই দারুল উলুম দেওবন্দ বৃত্তি হওয়ার পরে হাজার হাজার মুহাদ্দিস মুফাসসির এখান থেকে বাইর হইল। খুরশিদ ये दीन अहमद का, खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क पर चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। ইসলামের সূর্য আল্লাহর রহমত আর কুদরতে দারুল উলুম দেওবন্দ থেকে উদয় হয়ে গেছে। খুরশিদ ये दीन अहमद का आलम के उफ़क पर चमका है, গোটা পৃথিবীতে পৌঁছে গেছে। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क पर चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় ছোট প্রায় দেড় হাজার মতো কিতাব লিখেছেন। ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র খাতামুল মুহাদ্দিসিন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এমন মুহাদ্দিস ছিলেন, কোন একটা কিতাব খুব তাড়াহুড়া সরাসরি মোতালা করিল চল্লিশ বছর বলতেন না। একজন আলেমে হায়াত আনোয়ারের মধ্যে আছে ঘটনা, একজন আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ কাছে একটা মশলা জিজ্ঞাসা করেছিলেন। মশলার উত্তর দেওয়ার পর আবার জিজ্ঞাসা করে, হযরত এই মশলা কোন কিতাবে আছে? হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, মশলা অমুক কিতাবের এত নম্বর ভলিউম এত নম্বর পৃষ্ঠাতে আছে, কিন্তু আমি মোতালা করেছি আঠাশ বছর আগে, আঠাশ বছর আগে মোতালা করেছি, এত নম্বর জিলদ ভলিউম এত নম্বর পৃষ্ঠাতে খুলিয়ে দেখো। ওই আলেমে খুলিয়ে দেখেছে, যেরকম বলে হুবহু পেয়েছে আঠাশ বছর পরে। যার উপাধি ওই যুগের মোহতামিম আল্লামা হাবিবুর রহমান ওসমানী রহমতুল্লাহ বলিতেন, আনোয়ার শাহ কাশ্মীরি ये चलता फिरता कुतुबखाना है, चलता फिरता कुतुबखाना। কুতুবখানার তো লাইব্রেরি, লাইব্রেরিতে কিতাব টাল দিয়ে রাখে, এমন এমন লাইব্রেরি সেটার ভিতরে দারুল উলুম দেওবন্দ এবং ভারত, সৌদি আরব, মিশরের সমস্ত কিতাব সেটার ভিতরে কম্পিউটার আল্লাহ পাক হেফাজত করেছেন। চলতা ফেরতা সালা এমন কুতুবখানা লাইব্রেরি চলাফেরা করে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মুলফুজাতের মধ্যে আছে লেখে, আনোয়ার শাহ কাশ্মীরি के वजूद हक्कानियत ইসলাম কি দলিল है। ইসলাম ধর্ম এটা হক ধর্ম, তার বড় একটা দলিল। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহের মতো মানুষ আল্লাহ ইসলাম ধর্ম পাঠাইছে। ইসলাম ধর্ম হক ধর্ম না হইলে এত বড় আলেম আল্লাহ ইসলাম ধর্মটা পাঠাইতেন না। ওই আনোয়ার শাহ কাশ্মীরিও দারুল উলুম দেওবন্দের ছাত্র, ওই দারুল উলুম দেওবন্দের ছাত্র শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ঔলাদ রসুল, যিনি দারুল উলুম দেওবন্দ থেকে পড়া শেষ করি তারা আঠারো বছর মদিনা শরীফ হাদিসের দরস দিতেন। দারুল উলুম দেওবন্দে তিরিশ বত্রিশ বছর বুখারী শরীফ তিরমিজি শরীফ পড়াইছেন। দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস সদরুল মুদাররিসিন শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মদনী দারুল উলুম দেওবন্দের ছাত্র। ওই দারুল উলুম দেওবন্দের ছাত্র বানিয়ে তবলিগ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দে দৌরা হাদিস পড়েছেন। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দের কাছে বুখারী শরীফ তিরমিজি শরীফ পড়েছিলেন। ওখান থেকে যাইয়া মুজাহিদুল উলুম সাহারানপুরে কিছুদিন উস্তাদ ছিলেন। আল্লাহর কুদরতে তিনি অন্তরে ডাল দিতেন, দাওয়াত আর তবলিগের মেহনত শুরু করেছেন। আল্লাহ পাকের মেহেরবানি, এই দাওয়াত আর তবলিগের মেহনত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ ইখলাসের বরকত আল্লাহ এমন কবুল করেছে। পৃথিবীর এমন কোন দেশ নাই, এমন কোন রাষ্ট্র নাই, মুসলিম কান্ট্রি হোক বা না হোক, গোটা পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রে দাওয়াত আর তবলিগের মেহনত চালু আছে, আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এটা এখলাসের বরকতে তিনিও দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিলেন হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এইভাবে হাজার হাজার বড় বড় মুহাদ্দিস মুফাসসির বাইর হইয়া গোটা পৃথিবীতে ইসলাম ইসলামের শিক্ষা তালিম প্রচার প্রসার করেছেন। ওই দারুল উলুম দেওবন্দের শাখা, দারুল উলুম দেওবন্দের শাখা গোটা পৃথিবীর মধ্যে আছে। जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। শেষ রাত্রি উঠি হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ করে আল্লাহর দরবারে দোয়া করিতেন, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহাম, গুনাহে বে আদদ রা বারে বস্তম হাজারা বার তোবা শিকস্তম, হিজাব মকসদম ইসিয়ান মনসুর গুনাহম মৌজব হেরমান মনসুর। ইয়া আল্লাহ, আমার থেকে বড় গুনাহগার আর কেহ নাই, পৃথিবীর বুকে আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি গুনার সাগরে ডুবা। ইয়া আল্লাহ, তুমি আমার সমস্ত গুণ জীবনের গুনাহ মাফ না করিলে আমার কোনো উপায় নাই। কাঁদে কাঁদে দোয়া করিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করিতেন। একজনের খাদনে গোটা পৃথিবীতে খাদনের আগুন লাগাই দিছে, একজনের খাদনে গোটা পৃথিবীতে খাদনের আগুন লাগাই দিছে। দারুল উলুম দেওবন্দের শাখা বাংলাদেশ, বর্মা, ভারত, পুরো ভারত, পাকিস্তান, হাজার হাজার কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের শাখা। প্রত্যেক মাদ্রাসায় শেষ রাত্রি ছাত্র শিক্ষক তাহাজ্জুদ করে আল্লাহর জিকির করে, আল্লাহর দরবারে দোয়া করে, কাঁদে। এইভাবে আমেরিকার মধ্যে দারুল উলুম দেওবন্দের শাখা মাদ্রাসা আছে, রাশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে, অস্ট্রেলিয়ার মধ্যে, আফ্রিকার মধ্যে, অস্ট্রেলিয়ার মধ্যে দারুল উলুম দেওবন্দের শাখা গোটা পৃথিবীর মধ্যে আছে। একজনের খাদনে গোটা পৃথিবীতে খাদনের আগুন লাগা দিয়েছে। এই জন্য বলছি, जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। আল্লাহ কাসেম নানুতবির কলবে আল্লাহর মারফত ইশক মহব্বতের আগুন জ্বলেছিল, যে আগুনে গোটা পৃথিবীতে আগুন জ্বালাই দিয়েছে। এমন আমাদের বুজুর্গানে দ্বীন এত এখলাসের মাধ্যমে, অত্যন্ত এখলাসের মাধ্যমে দারুল উলুম দেওবন্দ ভিত্তি করেছিলেন। গোটা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের শাখা আছে। লন্ডন মুসলিম কান্ট্রি না, প্রায় সিলেটি মানে লন্ডন থাকে। আমাদের এক বন্ধু কয়েকজন বলিছে, বর্তমান দশ হাজারের বেশি কওমি মাদ্রাসা লন্ডনের মধ্যে আছে।
আমাদের আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে একবার লন্ডনে এক মাদ্রাসার বুখারী খতম করার জন্য নিয়ে গেছিল। বহুত দওরা হাদিসওয়ালা মাদ্রাসা লন্ডনও আছে।